সবার জীবনে একজন বেস্ট ফ্রেন্ড থাকুক, যার কাছে সব কিছু শেয়ার করা যাবে, যার কাছে কোনো জড়তা থাকবে না, যার কাছে নিজেকে উজাড় করে সব কিছু বলা যাবে। আজকে আমার এক্সামের দ্বিতীয় দিন, প্রথম ব্লগটা শেয়ার করে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সো এখান থেকে আমরা চলে যাচ্ছি বেলি রোড বনশ্রী থেকে। আমি আর আয়েশা প্রতিদিনের মতোই যাচ্ছি। বাসা থেকে বের হয়েছি সাড়ে এগারোটা, পরীক্ষা হচ্ছে দেড়টা, মানে প্রায় দুই ঘন্টা আগে আমাদেরকে বের হতে হয়। তারপরেও আমরা পরীক্ষার আধা ঘন্টা আগে গিয়ে হলে যাই। সো বনশ্রী থেকে বেলি রোড যেতে মনে হয় যে কয়েক বছর লেগে যায়। সো এখানে দেখেন জ্যাম, মানে প্রত্যেকটা সিগন্যালে জ্যাম, অলিতে গলিতে জ্যাম, জ্যাম মানে জ্যাম। যেহেতু পরীক্ষা, সো আমাদেরকে আগেই টাইম নিয়ে বের হতে হয়। সো এখানে হচ্ছে খিলগাঁও মোড়ে ছিল জ্যাম, এরপরে ওটা পার করে এসেছি। আর এই রিক্সাওয়ালা মামাদেরকে দেখলে অনেক মায়া লাগে, তারা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, তাদের এক একটা টাকা একশো পার্সেন্ট হালাল। সো এখানে রোদ দেখেন, আকাশটাও সুন্দর, সুন্দরের মধ্যে আবার অনেক রোদ ছিল, অনেক গরম ছিল। এই গরমের মধ্যে দেখেন রাস্তার যে অবস্থা, মানে ফুট নামানো যাচ্ছে না, এত পরিমাণ গরমের তাপ ছিল। সো এরপর চলে এসেছি অনেক অতিক্রম করে, বাধা অতিক্রম করে কর্ণফুলী মার্কেটের পাশে হাবিবুল্লাহ বাহার, আর আমাদের সিট তো হাবিবুল্লাহ বাহারেই। সো হাবিবুল্লাহ বাহারে চলে এসেছি, হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজ। চার থেকে পাঁচটা কলেজের স্টুডেন্টরা আমরা একসাথে সবাই পরীক্ষা দেই। সো এখানে এসে আগে বান্ধবীদেরকে খুঁজে বের করা, এখানে নোটিশে আমাদের কলেজ এবং বোর্ড সব কিছু খুঁজে বের করে দেন আমাদেরকে হলে যেতে হবে। সো এই যে এখন চলে যাব, এর মধ্যে বান্ধবীকে পিছনে দেখতে পেয়েছি, বান্ধবীর সাথে দেখা। আজকে কীভাবে জানি বান্ধবীর সাথে আমার হিজাবটাও মিলে গেল। ওইটাই বলতেছিলাম যে তুমিও গোল্ডেন আমিও গোল্ডেন, কীভাবে মিলে গেল বলো। আমার বান্ধবীটা অনেক সুন্দর ভিডিও বানায়। তো এরপর হচ্ছে উপর থেকে শহীদ মিনারটা দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। আর এই পাশের বিল্ডিংটা সবচেয়ে বড় ছিল, এটা মেবি বারোতলা ছিল। আর এই দেখেন এটা ছিল পরীক্ষার আগের একটি ক্লিপ। সো আমরা আসার পর আধা ঘন্টা টাইম পেয়েছি, দেন আধা ঘন্টা একটু ঘুরে ফিরে দেখলাম। সো হাবিবুল্লাহ বাহার আমার এবার পরীক্ষা উপলক্ষে আসা, আমার কখনোই আসা হয়নি। মানুষের জীবন অনেক অদ্ভুত, রিয়েল লাইফেও পরীক্ষা দিতে হয়, আর পরীক্ষার হলে তো পরীক্ষা দিতে হয়। সো এক একটা পরীক্ষা মনে হয় যে আকাশ পাতাল, মনে হয় শেষই হয় না, কষ্টের শেষই নাই। সো এরপর হচ্ছে এখানে ওদের পুকুরটা ছিল পিছনে, মানে পুকুরটা ছিল ক্লাসরুমের পিছনে। সো আমরা রুম থেকে দেখছিলাম আর বান্ধবীর সাথে একটু পোস্ট নিচ্ছিলাম। সো এরপর ক্লাসে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। দেন মোবাইলটা একদম রেখে দিয়েছি। এরপর এটা ছিল যখন পরীক্ষা শেষ হয়েছে, আমরা যাচ্ছি বাসার দিকে, তখনকার ক্লিপ। সো দেখছিলাম বান্ধবীর হাতে আসলে কতটুকু কলমের কালি লেগেছে আর আমার হাতে কতটুকু লেগেছে, মানে কে কত ভালো লিখেছে। সো এগুলো নিয়ে কিছুক্ষণ হাসাহাসি করছিলাম আর সবাই একসাথে যাচ্ছি। আর এরপরে হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করেছিলাম, ওই ব্লগটা পরে দিব।
ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে ওইটা পরে শেয়ার করে দিব। সো আমরা একসাথে আড্ডা দিতে দিতে যাচ্ছি, দেখেন মানে রাস্তার মধ্যে কথা বলতে বলতে যাচ্ছি, শেষই হয় না গল্প। আর এইটা ছিল বিকালকার একটা ওয়েদার, এত সুন্দর ছিল, মনে হচ্ছে রাত, কিন্তু এটা ছিল বিকেলের। আকাশটা অন্ধকার হয়ে আসছিল আর লাল রংধনু মনে হচ্ছে আকাশে ভেসে যাচ্ছে।
এই ক্লিপটি আমি বনশ্রী থেকে নিয়েছি। আমি আর আয়শা বাসায় চলে যাচ্ছি, ওর বাসা আমার একদমই পাশাপাশি, দুই তিন গলির এদিক সেদিক। সো এই সুন্দর ওয়েদারটা একদম মনটা ভরে গিয়েছে। আজকে কিন্তু আমরা পরীক্ষার পরে আরও একটু আড্ডা দিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছি, সেই ভিডিওটা আমি এই ভিডিওর পরে আপলোড করে দিব। সো এইটা ছিল অনেক নাইস একটা ওয়েদার, আকাশটা মনে হয় যে চিকচিক করছিল আর পাখি উড়ে যাচ্ছিল মেঘের উপর দিয়ে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।